হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি আমাদের official YouTube channel friendly teaching এ। তোমরা যারা দু হাজার পঁচিশে এইচএস দেওয়ার পর বা যারা দু হাজার চব্বিশে এইচএস দেওয়ার পর ইয়ার গ্যাপ দিয়ে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে তোমরা যারা কলেজে অ্যাডমিশন নিচ্ছিলে, অনেকের অলরেডি অ্যাডমিশন নেওয়া হয়ে গেছে ফেজ ওয়ানে, আবার অনেকেই কিন্তু অপেক্ষাতে রয়েছে ফেজ টু এর জন্য, অর্থাৎ যেটাকে মপ আপ রাউন্ড বলা হয়। এই মপ আপ রাউন্ডটা কি এবং তোমরা ফেজ টু তে কিভাবে অ্যাপ্লাই করবে, কিভাবে তোমাদের পছন্দের কলেজে ভর্তি হতে পারবে, এই নিয়ে একাধিক কোয়ারি তোমাদের কিন্তু আজকে একটা সলিউশন দেব। কোয়ারিগুলো আমি নোট ডাউন করে রেখেছি, তোমাদেরকে একে একে বলছি। তোমাদের প্রথম কোয়ারি হচ্ছে মপ আপ রাউন্ড কি, এটা নিয়ে আমরা আলোচনা করব। Query number two, mop up round কবে থেকে শুরু হবে, মপ আপ রাউন্ডে কারা অ্যাপ্লাই করতে পারবে, অ্যালোটেড মানে তোমরা যারা আর কি ফেজ ওয়ানে অর্থাৎ প্রথম যে মেরিট লিস্ট বার হয় সেখানে যারা ভর্তি নিয়েছিলে মানে সেই কলেজে, এবং পরবর্তীতে আপগ্রেডেশন চালু রাখবার পর যারা নূতন কলেজে আবার ভর্তি হয়েছো বা অ্যাডমিশন নিয়েছো, তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশন কবে হবে এবং তোমাদের অ্যাডমিশন কবের মধ্যে নিতে হবে এবং ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় কি কি ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব tc certificate কাদের লাগবে, ক্যান্সেলেশন সার্টিফিকেট কাদের লাগবে, অ্যাডমিশন ক্যান্সেল কাদের করতে হবে এবং সর্বোপরি আলোচনা করব migration certificate কাদের লাগবে। তো একাধিক গুরুত্বপূর্ণ কোয়ারি নিয়ে কিন্তু আমাদের এই আজকের স্পেশাল সেশন। তো সবার কাছে রিকোয়েস্ট করব সেশনটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এই সেশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে তোমাদের এই কলেজ ভর্তি রিলেটেড যতগুলো কোয়ারি রয়েছে আশা করছি সেই কোয়ারিগুলো ইনক্লুডেড ইন this session. সুতরাং প্রত্যেকেই এই সেশনটিকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে দাও, যেহেতু গুরুত্বপূর্ণ তাই সকল বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনের পাশে দেখো একটা হাইপ বাটন রয়েছে, হাইপ বাটনে ক্লিক করে দাও। তাহলে চলো একে একে আমরা এই ভিডিওর যে কোয়ারিগুলো রয়েছে সেগুলো একটুখানি জেনে নিই। প্রথমত বলি মপ আপ রাউন্ড কি। দেখো বন্ধুরা, তোমরা অনেকেই ফেজ ওয়ান অর্থাৎ প্রথম ফেজে ভর্তি নিয়েছিলে, মানে যে মেরিট লিস্ট বার হয়েছিল সেখানে দেখা যাচ্ছে কেউ কেউ হায়ার প্রেফারেন্সে অ্যালোটেড হয়েছিল, সুতরাং তোমাদের তো আর কোনো প্রশ্নই ওঠে না অটো আপগ্রেডেশনে, তোমরা হায়ার প্রেফারেন্সে অলরেডি অ্যাডমিশন নিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন করে নিয়েছো। বাট যারা লোয়ার প্রেফারেন্সে চান্স পেয়েছিলে তোমরা কি করেছিলে না অটো আপগ্রেডেশন অন করেছিলে। দেন আমরা দেখতে পেয়েছি যখন একত্রিশ তারিখ আমাদের সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ হয়, সেখানে যদি তোমরা আর কি হায়ার প্রেফারেন্সে অ্যালোটেড হও তাহলে তোমরা সেখানে অ্যাডমিশন নিয়েছো। এইবার দেখা যাচ্ছে এর পরেও কিন্তু অনেকেই তোমাদের মনের মতো কলেজে বা যে কলেজে তুমি পড়তে চাইছো সেই কলেজে অ্যালোটেড হওনি বা সিট পাওনি বা অ্যাডমিশন নিতে পারোনি, বা অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে যে তোমরা প্রথমত ভেবেছিলে একটা কলেজে পড়বে, পরবর্তীতে তোমাদের মাইন্ডসেট চেঞ্জেস হয়েছে এবং তোমরা চাইছো এখন অন্য একটা ইউনিভার্সিটির আন্ডারে অন্য একটা কলেজে পড়তে।
তো সেই ক্ষেত্রে তোমাদের জন্য লাস্ট একটা চান্স বলতে পারো মপ আপ রাউন্ড। এই মপ আপ রাউন্ড একদম মানে কি বলবো do or die situation, মানে তোমাকে এই রাউন্ডে সুযোগ পেতেই হবে, একটা সিট তোমার জন্য অ্যালোটেট করতেই হবে, নতুবা তোমার কিন্তু অ্যাডমিশন এবছর হবে কি হবে না এই নিয়ে একটা প্রশ্ন চিহ্ন থাকবে। তাহলে একদম এক কথায় যদি আমি তোমাকে বুঝিয়ে বলি যে মপ আপ রাউন্ড হচ্ছে কলেজ অ্যাডমিশনের একদম শেষ সুযোগ, এটা হচ্ছে mop up round. Second query ছিল মপ আপ রাউন্ড কবে শুরু হবে। মপ আপ রাউন্ড বা সেকেন্ড ফেজ বা দ্বিতীয় পর্যায়ের ভর্তি শুরু হচ্ছে আগামী দশই সেপ্টেম্বর। এবার এখানে বলি যে দশই সেপ্টেম্বর তারিখে যদি মপ আপ রাউন্ড বা সেকেন্ড ফেজের অ্যাডমিশন শুরু হয়, মানে অ্যাপ্লিকেশন শুরু হয়, তাহলে এই মপ আপ রাউন্ডে কারা অংশগ্রহণ করতে পারবে? অনেকেই এখানে বলছে যে all are eligible in mop up round, মানে কথাটা একটুখানি শুনতে খারাপ বলবো না, মানে কথাটা শুনেই মনে হচ্ছে যে সবাই তাহলে মপ আপ রাউন্ডে এলিজিবল, কিন্তু মপ আপ রাউন্ডে কারা এলিজিবল আমি বলি। প্রথমত হচ্ছে ফ্রেশ ক্যান্ডিডেটস, অর্থাৎ যারা এতদিন পর্যন্ত অ্যাপ্লিকেশন করেনি তারা নতুন করে wbcap বা ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে রেজিস্টার করে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ফেজ ওয়ানে যারা আর কি অ্যালোটেড হয়নি বা কোনো সিট পায়নি ফেজ ওয়ানে, যাদের ফেজ ওয়ানের যে মেরিট লিস্ট দিয়েছিল বাইশ তারিখ, সেই মেরিট লিস্টে যাদের নাম আসেনি তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, মপ আপ রাউন্ডে কি অংশগ্রহণ করতে পারবে। নাম্বার টু, যারা ফেজ ওয়ানে অ্যাডমিশন ক্যান্সেল করে দিয়েছে, অর্থাৎ একটা কলেজে অ্যাডমিশন নিয়েছিল, মানে যেটা ফেজ ওয়ান নেবার পর সেই কলেজের অ্যাডমিশনটাকে ক্যান্সেল করেছে এবং তারা মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করতে চাইছে, নো ডাউট তারা মপ আপ রাউন্ডে বসতে পারবে। এবং শেষ যেটা রয়েছে সেটা হচ্ছে did not admission after seat allotted in phase one, অর্থাৎ যা মানে অনেকেরই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেজ ওয়ানের লোয়ার প্রেফারেন্সের দিকে তার একটুখানি সিট অ্যালোটেড হয়েছিল, সেই ক্ষেত্রে সে কি করেছে না হায়ার প্রেফারেন্সে সিট অ্যালোটেড করবার জন্য বা হায়ার প্রেফারেন্সে অ্যাডমিশন নেবার জন্য তারা কিন্তু ফেজ ওয়ানে অ্যাডমিশন নেয়নি। তো এরকম ক্যান্ডিডেট যারা রয়েছে তারাও কিন্তু এই মপ আপ রাউন্ডে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এটা গেল যে মপ আপ রাউন্ডে কারা বসতে পারবে। এবার হচ্ছে অ্যালোটেড হলে নতুন কলেজে কবে যাবে, মানে যারা ফেজ ওয়ানে অ্যাপ্লাই করেছিলে, মানে অটো আপগ্রেডেশনটাকে অন করে রেখেছিলে এবং নতুন কলেজে যারা অলরেডি সেকেন্ড মেরিট লিস্ট দেওয়ার পর চান্স পেয়েছো এবং অ্যাডমিশন নিয়েছো, তোমরা নতুন কলেজে কবে যাবে? দেখো বন্ধুরা, তোমাদের এক্ষেত্রে বলে রাখি, তোমাদের চার, ছয়, আট এবং নয় সেপ্টেম্বর এই চার দিনের মধ্যে তোমাদেরকে সেকেন্ড যে কলেজে তোমরা অ্যালোটেড হয়েছে এবং অলরেডি তোমরা wbcap এর মাধ্যমে অ্যাডমিশন নিয়ে নিয়েছো, তোমাদের এই চার, ছয় ছয়, আট এবং নয় এই চার দিনের মধ্যে তোমাকে ফিজিক্যালি সেই কলেজে যেতে হবে এবং ফিজিক্যালি তোমাকে ভেরিফিকেশন করে অ্যাডমিশনটাকে কনফার্ম করাতে হবে। এইবার এখানে একটা প্রশ্ন উঠছে, প্রশ্নটা কিন্তু অত্যন্ত ভাইটাল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো সেটার সলিউশন আমরা বলবোই, কিন্তু তার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দাও, সেশনটাকে যারা লাইক করোনি একটা লাইক করে দাও। তোমরা এখানে বলবে যে দাদা ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় আগে আমরা যে কলেজে ভর্তি হয়েছি সেই কলেজে আমরা স্কুল থেকে যে ট্রান্সফার সার্টিফিকেট দিয়েছিল সেটাকে আমরা সাবমিট করে দিয়েছি, তাহলে নূতন কলেজে অর্থাৎ আমরা সেকেন্ড ফেজে, সরি সেকেন্ড ফেজ বলবো না, সেকেন্ড মেরিট লিস্ট দেওয়ার পরে আমরা হায়ার প্রেফারেন্সে যে কলেজে অ্যাডমিশন নিয়েছি সেই কলেজে তাহলে টিসি সার্টিফিকেটটা কিভাবে সাবমিট করব? এখানে দুটো ব্যাপার হতে পারে, মানে একটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি। দেখো তুমি হাই স্কুল থেকে যখন বিদায় নিয়েছিলে, হাই স্কুল তোমাকে একটা ট্রান্সফার সার্টিফিকেট দিয়েছে, সেটা নিয়ে তুমি কিন্তু কলেজের প্রথম মেরিট লিস্ট দেওয়ার পর তুমি অ্যাডমিশন নিয়েছো এবং অ্যাডমিশন নেওয়ার সময় যখনই তুমি তোমার সমস্ত ডকুমেন্টস দিয়েছো তখন কিন্তু তুমি যদি তোমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে wbcap তে লগ ইন করে দেখো তাহলে সেখানে দেখাবে যে অ্যাডমিশন কনফার্ম, অর্থাৎ তুমি কিন্তু অলরেডি যে কলেজে মানে প্রথম মেরিট লিস্ট বার হওয়ার পরে ফিজিক্যালি ভেরিফিকেশন করেছিলে, অ্যাডমিশন নিয়েছিলে, সেই কলেজে তোমার কিন্তু অ্যাডমিশনটা কনফার্ম হয়ে গেছে। সুতরাং তুমি সেই ইউনিভার্সিটির আন্ডারে সেই আর কি নির্দিষ্ট কলেজে তুমি কিন্তু ছাত্র। তো এইবার তুমি যদি মনে করো যে সেই কলেজ থেকে অন্য একটা কলেজে ট্রান্সফার নেবে, তাহলে তোমাকে tc certificate বা ট্রান্সফার সার্টিফিকেট কিন্তু কলেজ কর্তৃপক্ষ প্রদান করবে। কথাটা বোঝাতে পারলাম? মানে যে কলেজে আগে ভর্তি নিয়েছিলে সেই কলেজে গিয়ে তোমাকে যিনি এইচওডি বা হেড অফ the department থাকবেন বা যিনি প্রিন্সিপাল থাকবেন তানাকে কিন্তু একটা লেটার লিখতে হবে, চিঠি লিখতে হবে, আবেদন করতে হবে যে আমার ব্যক্তিগত সুবিধার্থে আমি এই কলেজ থেকে অন্য একটি কলেজে আমার অ্যাডমিশনটাকে ট্রান্সফার করেছি, তার জন্য আমার প্রয়োজন ট্রান্সফার সার্টিফিকেট, দয়া করে আমাকে এটি প্রদান করুন। এরকম একটি অ্যাপ্লিকেশন তোমাকে কিন্তু প্রথম কলেজকে লিখতে হবে। এবার এখানে অনেকেই প্রশ্ন করবে যে আমার কাছে স্কুলের দেওয়া সার্টিফিকেট রয়েছে, tc certificate, নো মানে কোনো প্রবলেম নেই, তোমরা এটাও দিতে পারো। এবার মানে সবচেয়ে ভালো হয় যে কলেজে সেকেন্ডলি তুমি অ্যাডমিশন নিয়েছো সেই কলেজ কি বলছে সেটা একটুখানি কনফার্ম হয়ে নাও। এবার অনেকের এখানে আরো একটা প্রশ্ন আসবে যে আমি ফার্স্ট কলেজে যখন ভর্তি হয়েছি তখন সেটাতে স্ট্যাম্প মেরেছে, মার্কশিটের পিছনে একটা স্ট্যাম্প মারে প্রত্যেক কলেজ অ্যাডমিটেড বলে, তো সেই স্ট্যাম্পটার কি হবে? এটার ক্ষেত্রেও আমি বলবো সেকেন্ডলি যে কলেজে ভর্তি হয়েছো সেই কলেজ কর্তৃপক্ষ যেটা বলবেন, যদি বলেন যে এটাকে ক্যান্সেল করতে হবে, দেন তুমি তাহলে কি করবে না ফার্স্ট কলেজ একদিন ভিজিট করবে, ভিজিট করবার পর বলবে যে আমি যেহেতু এখন অন্য কলেজে অ্যাডমিশন নিয়েছি তাহলে আমার এটাকে ক্যান্সেল করে দিতে হবে, ওনারা একটা ক্যান্সেলের স্ট্যাম্প ওখানে আটকিয়ে দেবেন। তো এটা হচ্ছে এর সলিউশন।
এবার হচ্ছে ক্যান্সেলেশন সার্টিফিকেট। তোমরা হয়তো অনেকেই বলবে যে আমরা যারা মানে অটো আপগ্রেড সেটা অন করা ছিল এবং যারা পরবর্তীতে সেকেন্ড কলেজে ভর্তি হয়েছি, আমরা ক্যান্সেলেশন সার্টিফিকেট তো ডাউনলোড করতে পারছি না। তোমরা পারবেও না। এর কারণ কি? তোমরা তো অ্যাডমিশন ক্যান্সেল করোনি, তোমরা জাস্ট একটা কলেজ থেকে আর একটা কলেজে অ্যাডমিশনটাকে ট্রান্সফার করেছো। মানে transfer and cancellation both are not same, okay? তোমরা কিন্তু ক্যান্সেল করোনি, তোমরা কি করেছো না একটা কলেজ থেকে আর একটা কলেজে তোমাদের অ্যাডমিশনটাকে ট্রান্সফার করেছো। সেই ক্ষেত্রে তোমাদের ক্যান্সেলেশন সার্টিফিকেট লাগবে না বা তোমরা এটা পাবেও না। যদি ইন কেস যদি তোমাদের যে কলেজে সেকেন্ড ভর্তি হয়েছো সেই কলেজের কর্তৃপক্ষ তোমাকে প্রেশারাইজ করেন যে না, তুমি যে আগের কলেজ থেকে এই কলেজে এসছো, তুমি যে অ্যাডমিশন ক্যান্সেল করেছো তার প্রুফ কি আছে, তুমি বলবে যে আমি অ্যাডমিশনটাকে ক্যান্সেল করিনি, অ্যাডমিশনটাকে জাস্ট ট্রান্সফার করেছি, সেই ক্ষেত্রে আমার কাছে কোনো প্রুফ নেই। যদি তারা এটা কেউ ডিনাই করেন তাহলে তুমি হেল্পলাইন নাম্বারে ফোন করে কলেজের কর্তৃপক্ষদের সঙ্গে কথা বলে দেবে। হেল্পলাইন নাম্বার হচ্ছে আঠেরোশো একশো দুই আশি চোদ্দ। আমি স্ক্রিনে লিখে মানে লিখে দেবো এবং স্ক্রিনে তোমরা উঠছে দেখতেই পাচ্ছ, এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু এটা দেওয়া থাকবে। তো তোমরা সেটা কি করবে না, হেল্পলাইনে একটু ফোন করে যারা ধরবেন তাদের সঙ্গে কলেজ কর্তৃপক্ষকে একটুখানি কথা বলিয়ে দেবে। এটা গেল একটা কথা। এরপর অনেকেই বলছে migration certificate. অনেকেই তোমরা সোশ্যাল মিডিয়াতে শুনতে পাবে যে মাইগ্রেশন সার্টিফিকেটটাও লাগবে। মানে অনেকেই দাবি করছেন যারা একটা ইউনিভার্সিটি থেকে অন্য ইউনিভার্সিটি, মানে ধরে নাও তুমি একটা কলেজে ভর্তি হয়েছিলে, প্রথমে যে কলেজটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, পরবর্তীতে যে কলেজে ভর্তি হয়েছে সেটা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে, তাহলে তোমাকে বলা হচ্ছে যে এক্ষেত্রে তোমার লাগবে ট্রান্সফার সার্টিফিকেট। আর যারা সেম কলেজের মানে সেম ইউনিভার্সিটির আন্ডারে কলেজ ট্রান্সফার করবে তাদের migration certificate. বাট এখানে স্পষ্টত তোমাদেরকে জানিয়ে দিই, তোমাদের কারো migration certificate লাগবে না। প্রত্যেকেরই স্কুল থেকে যে ট্রান্সফার সার্টিফিকেট দিয়েছে সেটাতে, নতুবা যে কলেজে আগে অ্যাডমিশন নিয়েছিলে সেই কলেজে থেকে যে ট্রান্সফার সার্টিফিকেট দেওয়া হবে সেই টিসি সার্টিফিকেটেই কিন্তু তোমাদের এই যে অ্যাডমিশনের গোটা প্রক্রিয়া এটা কিন্তু সুসম্পন্ন হয়ে যাবে। তাহলে তোমাদের কোয়ারিগুলো আমি সলিউশন করে দিলাম। এবার যারা সেকেন্ডে মানে সেকেন্ড মেরিট লিস্টে যাদের নাম উঠেছে মানে নাম এসছে, হায়ার প্রেফারেন্স অ্যালোটেড হয়েছে, তোমাদের আগামীকাল অর্থাৎ তিন তারিখ বিকাল পাঁচটার মধ্যে তোমাদের কিন্তু অনলাইন অ্যাডমিশন নিতে হবে। চার তারিখ, ছয় তারিখ, আট তারিখ, নয় তারিখ এই চার দিনের মধ্যে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে। দশ তারিখে ভ্যাকান্ট লিস্ট পাবলিশ হবে, অর্থাৎ কোন কলেজে কোন সাবজেক্টে মানে রেসপেক্টিভ কোন সাবজেক্টে কোন ডিপার্টমেন্টে কতগুলো করে সিট রয়েছে তার একটা ভ্যাকান্ট লিস্ট প্রকাশ হবে দশ তারিখ। দেন চালু হবে কিন্তু মপ আপ রাউন্ড। এইবার যারা চাইছো মপ আপ রাউন্ডে অ্যাপ্লাই করতে এবং অলরেডি যারা অ্যাডমিশন নিয়ে নিয়েছো, তোমাদের কিন্তু আগের অ্যাডমিশনটাকে নয় তারিখের মধ্যে ক্যান্সেল করতে হবে। অর্থাৎ নয়ই সেপ্টেম্বরের মধ্যে তোমাকে আগের কলেজের অ্যাডমিশনটাকে ক্যান্সেল করতে হবে। কিভাবে করবে? wbcap open করবে, হোক সেটা ব্রাউজারে হোক সেটা অফিসিয়াল অ্যাপ্লিকেশনে।
আর কি ওপেন করবার পর দেখবে যে লগ ইন করার একটা অপশন দেবে, সেখানে তুমি তোমার ইমেল আইডি এবং পাসওয়ার্ড যেটা দিয়েছিলে সেটা দিয়ে লগ ইন করবে। দেখবে লেখা থাকবে কংগ্রাচুলেশন, তুমি এই কলেজে ভর্তি হয়েছো বলে এরকম একটা ইংরেজিতে লেখা থাকবে। তার নিচে দেখবে তিনটে অপশন থাকবে, একটা থাকবে ক্যান্সেল অ্যাডমিশন, একটা থাকবে কি প্রভিশনাল সার্টিফিকেট ডাউনলোড, একটা থাকবে অনলাইন আর কি ফিস পেমেন্টের যে রিসিপ্ট সেটা ডাউনলোড। তো তোমরা এই ক্যান্সেল অ্যাডমিশন করবে, ক্যান্সেল অ্যাডমিশন করবার পর তোমাদের ওখানে একটা মানে ক্যান্সেলেশন সার্টিফিকেট ডাউনলোড করবার একটা অপশন দিয়ে দেবে, যেমন প্রফেশনাল সার্টিফিকেট ডাউনলোড করার অপশন দিয়েছিল এরকম একটা অপশন দেবে, তোমরা সেটা ডাউনলোড করে রাখবে, পরবর্তীতে কাজে লাগবে। তো তোমরা যারা প্রথম ফেজে ভর্তি নিয়েছিলে মানে অ্যাডমিশন নিয়েছিলে এবং মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করতে চাইছো, তোমাদের কিন্তু ন তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনটাকে ক্যান্সেল করতে হবে, সরি অ্যাডমিশনটাকে ক্যান্সেল করতে হবে, করে দেন তোমাকে কিন্তু মপ আপ রাউন্ডে অ্যাপ্লাই করতে হবে। এইবার এখানে একটা প্রবলেম হতে পারে, ধরো তুমি যে কলেজে অ্যাপ্লিকেশন মানে অ্যাডমিশন নিতে চাইছো সেই কলেজে নির্দিষ্ট সিট নেই, তাহলে কিন্তু তোমার আগের অ্যাডমিশনটা তো গেলই এবং পরবর্তীতেও কিন্তু তোমার অ্যাডমিশনটা আর মানে সেই সিটটা তোমার হলো না, মানে তোমার পছন্দের কলেজে। কিন্তু এখানে একটা স্বস্তির খবর রয়েছে যে যেহেতু এবছর স্নাতক স্তরে অর্থাৎ গ্রাজুয়েশনের ফার্স্ট লেভেলে বা ফার্স্ট যে ইয়ার রয়েছে সেখানে কিন্তু প্রায় সাড়ে ন লক্ষ সিট রয়েছে, যার মধ্যে আমরা দেখেছি প্রায় সাড়ে ছ লক্ষ থেকে ছ লক্ষ সিট এখনো পর্যন্ত ভ্যাকান্ট। সুতরাং নো ডাউট বলা যায় যে তুমি তোমার পছন্দের কলেজে একটা করে সিট পেয়ে যাবে। তো এবার দশ তারিখ তুমি কিন্তু দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত মপ আপের অ্যাপ্লিকেশন চলবে, অর্থাৎ মপ আপে তোমরা কিন্তু আবেদন করতে পারবে তিন দিন, এই তিন দিন। এবার তোমাদের প্রশ্ন আসবে যে আমাকে কি আবার পুরো নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে নাকি শুধু প্রেফারেন্স লিস্টটা সাজাতে পারবো? দেখো, তুমি যদি মনে করো তোমার অ্যাপ্লিকেশনে কোনো ত্রুটি ছিল সেটাকে তুমি এডিট করতে পারবে। যদি মনে করো যে গোটাটা নতুন করে অ্যাপ্লিকেশন করবে, নতুন মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করতেই পারো রেজিস্টার করে, তবে এটা না করাই শ্রেয়। এবং তুমি যদি চাও অবশ্যই তুমি তোমার প্রেফারেন্স লিস্টটাকে পরিবর্তন করতে পারবে, মনের মতো করে সাজাতে পারবে। এখানেও মপ আপ রাউন্ডেও যখন মেরিট লিস্ট প্রকাশ করা হবে ষোলো তারিখ, সেই মপ আপ রাউন্ডে ষোলো তারিখ মেরিট লিস্ট আর কি প্রকাশের পর থেকে ওই দিন থেকে সতেরো তারিখ পর্যন্ত, মানে ষোলো তারিখ এবং সতেরো তারিখ এই দুদিনের মধ্যে তোমাকে অনলাইনে অ্যাডমিশন নিতে হবে নির্দিষ্ট কলেজে, মানে মপ আপের এগেনস্টে তোমাকে অ্যাডমিশন নিতে হবে। এবং অ্যাডমিশন নেওয়ার সময় তোমাকে তুমি যে কাস্ট থেকে বিলং করছো সেটা আনরিজার্ভ, এসসি, এসটি, ওবিসি হতে পারে, এ বা বি ক্যাটাগরি, সেটা সিলেক্ট করতে হবে। এবং তুমি মপ আপেও অটো আপগ্রেডেশন অন করতে চাইছো কিনা সেটা তোমাকে ইয়েস বা নো করতে হবে। যদি তুমি অটো আপগ্রেডেশন অন করে দাও তাহলে একুশ তারিখ তোমাদের মেরিট লিস্ট দেওয়া হবে, মানে অটো আপগ্রেডেশনের মেরিট লিস্ট। তার পরবর্তীতে যদি তুমি হায়ার প্রেফারেন্সে অ্যালোটেড হও, মানে অ্যালোটেড হও, তাহলে তোমাকে একুশ থেকে তেইশ তারিখের মধ্যে অনলাইন অ্যাডমিশন নিতে হবে এবং তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমাকে ফিজিক্যালি ভেরিফিকেশন করতে হবে। এগুলো একটুখানি জটিল, বাট আমি আরো একবার বলে দিচ্ছি। তোমরা যারা ফেজ ওয়ানে অলরেডি একটা কলেজে অ্যাডমিশন নিয়েছিলে, তোমাদের এই অ্যাডমিশনটাকে ক্যান্সেল করার পরবর্তীতে তোমরা মপ আপ রাউন্ডে অংশগ্রহণ করতে পারবে। মপ আপ রাউন্ড চালু হচ্ছে দশ তারিখ, মানে দশই সেপ্টেম্বর, দশ থেকে তেরো তারিখ পর্যন্ত, মানে দশই সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা মপ আপে আর কি অনলাইনে যে অ্যাপ্লিকেশন সেটা করতে পারবে। এখানে অ্যাপ্লিকেশন এডিট থেকে শুরু করে তোমার প্রেফারেন্স লিস্টের চেঞ্জেস থেকে শুরু করে যদি কোনো রকম ত্রুটি হয়ে থাকে সেটাকে কিন্তু তুমি রেকটিফাই করতে পারবে। এবং তোমাদের যেটা ষোলো তারিখ মপ আপের মেরিট লিস্ট দেওয়া হবে বিকাল চারটের পরবর্তীতে। তো মপ আপের মেরিট লিস্ট দেওয়ার পর ষোলো তারিখ থেকে সতেরো তারিখ, অর্থাৎ ষোলো তারিখ বিকাল পাঁচটার পর থেকে সতেরো তারিখ পর্যন্ত তোমরা কিন্তু মপ আপের এগেনস্টে অ্যাডমিশন নিতে পারবে। এবার অ্যাডমিশন নেওয়ার সময় তোমরা যদি কেউ মপ আপের এগেনস্টে অটো আপগ্রেডেশন অন করে থাকো, সেই ক্ষেত্রে তোমাদের অটো আপগ্রেডেশনের যে লিস্ট সেটা কিন্তু একুশ তারিখ দেওয়া হবে, একুশে সেপ্টেম্বর। এবং এই একুশে সেপ্টেম্বর তোমাদের অটো আপগ্রেডেশনের লিস্ট দেওয়ার পরে তোমরা যদি কেউ হায়ার প্রেফারেন্সে অ্যালোটেড হও তাহলে তোমাদের একুশ থেকে তেইশ তারিখের মধ্যে অ্যাডমিশন নিতে হবে এবং ফাইনালি তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমাকে কিন্তু ফিজিক্যালি ভেরিফিকেশন করতে হবে, দেন তোমাদের কিন্তু কলেজ স্টার্ট হবে। তো এই গেল গোটা বিষয় মপ আপ নিয়ে বা অ্যাডমিশন ক্যান্সেল নিয়ে, ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে বা ফিজিক্যাল ভেরিফিকেশন সংক্রান্ত যার মানে যার যে কোয়ারিগুলো ছিল, আশা করছি এই ভিডিওতে আমরা সেগুলো সলিউশন করে দেওয়ার চেষ্টা করেছি এবং অলরেডি তোমরা সলিউশন পেয়ে গেছো। বাট যদি কারো কোনো কোয়ারি থেকে থাকে সেটা আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাও, তোমাদের সমস্ত কোয়ারির অ্যান্সার দেওয়া হবে। এবং তোমরা প্রত্যেকেই জানো প্রতিটা কলেজ থেকে কিন্তু নির্দিষ্ট সময় নোটিশ দেওয়া হয়, তো সেই নোটিশ এবং কলেজের আপডেট সংক্রান্ত, স্কলারশিপের আপডেট সংক্রান্ত একাধিক খুঁটিনাটি তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, মানে করে রেখে দাও, অবশ্যই এটা কাজে লাগবে। এবং তোমরা যদি হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে চাও তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। ওখানে কিন্তু আমরা একাধিক ছোটখাটো তথ্য শেয়ার করে থাকি। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকেরই ভালো লেগেছে এবং অনেকেরই উপকার এসেছে। যদি ভালো লেগে থাকে, সামান্য উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, ভিডিওতে একটা লাইক করে দাও এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও যাদের মনে এই কোয়ারিগুলো রয়েছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো। Thank you and thank you so much.